আর কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আর ইতিমধ্যেই তোড় শুরু হয়ে গিয়েছে বিভিন্ন শিল্পী মহলে এবছর দুর্গাপুজোয় রঙিন সোলা শিল্পের কারুকার্যে ঝুঁকেছেন প্রস্তুত কারকেরা বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তারা রং বেরঙের সোলা শিল্পের চাহিদা বাড়াচ্ছেন দেবী প্রতিমার সাজসজ্জায় সৌন্দর্য আনতে এই রঙিন সোলা শিল্পের কারুকার্যের উপর ব্যাপক হারে চাহিদা বাড়ছে বেশি করে বায়না মেলায় সাদামাটা শোলার কাজ থেকে অনেক বেশি রঙিন শিল্পের কাজে ব্যস্ত হয়ে পড়েছেন কারিগরেরা ইতিমধ্যে ইংরেজ বাজার ব্লকের কোতুয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু সোলা শিল্পীরা প্রতিমা রূপসজ্জা দেওয়ার ক্ষেত্রেই রঙিন সাতসজ্জায় দেবী কাঠামো তৈরি করতে শুরু করেছেন প্রতি বছর পুজোর মরশুমে ব্যস্ততা শুরু হয় সোলা শিল্পীদের তবে এবারে রঙিন সোলা শিল্পের চাহিদা ব্যাপক হারে বেড়েছে বিভিন্ন পুজো উদ্যোক্তাদের মধ্যে মালদায় ছড়িয়ে ছিটিয়ে থাকা সোলা শিল্পীরা চাইছেন রাজ্য সরকার উদ্যোগ নিয়ে এই শিল্পকে টিকিয়ে রাখার ক্ষেত্রে কর্মশালার ব্যবস্থা করুক এই শিল্পের সঙ্গে যুক্ত কারিগরদের জন্য বিভিন্ন ব্যাংক থেকে লোন নেওয়ার সুবিধা করে দেওয়া হোক তাহলে আগামীতে এই সোলা শিল্প আরও বেশি করে টিকবে আমার এই কাজ প্রায় চল্লিশ বছর হয়ে গেল কাজ করি আমার বয়স এখন সিক্সটি ফাইভ হ্যাঁ আর আমি বেশি দিন হয়তো এই কাজ করতে পারবো না হ্যাঁ খুব কষ্টের সহিত এই কাজ করছি অনেক দিন আমার লেগে গেল এই তিনখানা দুর্গার কাজ করছি মালদার একটা মালদা সার্বজনী ক্লাবের কাজ আছে একটা মিল্কির কাজ আছে মিল্কি সার্বজনীন আর আমাদের এখানে কোতোয়ালি বড় দুর্গা সেনবাড়ির এই তিনখানা কাজ করছি আমি একা হাতে বাড়ির সমস্ত কাজ রান্না বাড়ি খাওয়া দাওয়া করে আমি একা একাই কাজ করি আমার স্ত্রী এই মাস ছয়েক হলো গত হয়েছে আমরা দুজনেই করতাম এখন আমি একাই করছি কিন্তু আমরা সরকারের সাহায্য কোনো রকম কিছু পাইনি এখন পর্যন্ত যদি সরকারি সাহায্য পেতাম তবে হয়তো আরও কাজের দিকে আমি মনোযোগ দিয়ে বা আরও ভালো কাজ করতে পারতাম আমার সব দিনই প্রচুর কিন্তু আমি একাতো ওই জন্য আমি কাজের রিক্স নিতে পারছি না কাজ বিশেষ করছি না আমাকে আর্থিক সাহায্যটাও যে দিত তবে আমরা হয়তো অনেক আগে থেকেই কাজটা করতে পারতাম আগে থেকেই কাজটা করলে হয়তো কাজ বেশি করতে পারতাম আমরা সরকারি অনুদান চাইছিলাম যদি সরকার সাহায্য করতো আমাদের আমরা কোনো রকমই সাহায্য পাই না সরকারের কাছ থেকে আমি তিনটা ক্লাবের একটা ক্লাবের হচ্ছে সুতোর কাজ আছে সম্পূর্ণটা আর একটা দুটো হচ্ছে জরির কাজ সোলারও কাজ করি সব রকমই কাজ আমার এখানে হয় যদি কেউ ছবি দেখিয়ে কোনো কাজ দেয় অর্ডার দেয় আমি তাকে সেই রকম ছবির মতোই কাজ করে দিতে পারি টাকার অঙ্গ আমাদের খুব একটা বাড়তি নাই কারণ সাজ অন্যান্য মেটিরিয়ালসের দাম প্রচুর আমাদের লাগছে কিন্তু আমরা সাজের দাম পাচ্ছি না আমাদেরকে খুব কম রেটে সাজ দিতে হচ্ছে রেডিমেড তো আমাদের বাজারটাকে ডাউন করেই রেখেছে আমরা রেডিমেডের জন্য আগে রেডিমেড কাজ করতাম কিন্তু এখন আমি শরীরের পরিস্থিতির জন্য রেডিমেড কাজ করতে পারি না অর্ডার ছাড়া কোনো কাজ করি না আমি বলতে আমাদের দুর্গা পুজো নিয়ে তো আমাদের লচন কুচন সব কিছু আমাদের এটা এক বছরের আশা করে আমরা বসে থাকি যে দুর্গা পুজো আসলে আমাদের এই একটা কামাই হবে বাকি। সারা বছর তো সেরকম সিজন নাই আমাদের সারা বছর বিয়ের মতো পুকুর হালজামি চলে কিন্তু দুটো পুজোর মধ্যে আমাদের সার্চটা হচ্ছে মেন প্রতিমার সার্চটা হচ্ছে মেন কিন্তু সার্চ করে এখন আমাদের খুব একটা বেনিফিট আসছে না তার জন্য আমরা একটু থার্মোকল ফোম থাম এতে নেমে গেছি আমাদের তো পয়সারও দরকার সাহায্যে আসছে না সার্চ করেছি না করার না সার্চ দুটো তিনটে সার্চ করেছি ওটা আগাম আমরা করে নিয়েছি মাছ দিয়ে আগে করে মাল ডেলিভারি আমরা দিয়ে দিয়েছি ঠিক আছে দিয়ে আমরা এখন পুজোর প্যান্ডেলে ব্যস্ত আছি এবার পুজোর প্যান্ডেল সাজ গেছে আমাদের মালদাতে দুটো সাজ গেছে ভালো সাজ একটা গাছ লেগেছে তিনটে সাজ করেছিলাম আর পুজোর প্যান্ডেল হচ্ছে একটা মানিকচকের কাজ চলছে কিন্তু মথ্রাপুর গাজীপুর মালদাতে তিনটা কাজ চলছে নখানা প্যান্ডেলের কাজ চলছে আমরা গতবারের তুলনায় কাজ হচ্ছে কিন্তু কাজের খুব একটা রেস্ট নাই কাজে কেন কাজ কাজকাম করার পর বিয়ের কাজ টাস ঠিক মতন ওরা পায় না লজ ফজ হওয়াতে তার জন্য আমরাও মানে এর মধ্যে যাচ্ছি দিয়ে নিচ্ছে নিয়ে তো ওরা বিয়েতে খাটাবে তেবে তো পয়সাটা উঠবে দুর্গা পুজো কাজ করে হচ্ছে না বলে ওরা মরছে বলে আমাদের তার সঙ্গে সঙ্গে আমরাও একটু খারাপ পথের দিকেই যাচ্ছি তো আছে টুকটাক কাজ চলছে এসব কাজ আগে তো লেবার ছিল লেবার নিয়ে কাজ করে আমাদের পোসাচ্ছে না এখন আমাদের ছেলে মেয়ে ও এরা সবাই মিলে বাড়ির ফ্যামিলি নিয়ে আমরা কাজ কর্ম চাইছি কিছু নয় একটু সরকারি আর্থিক অবস্থা হলে একটু ভালো হতো তো তাতে তো আমরা কোথায় যাব না যাব কি ব্যাপার কার কাছে গেলে কী পাই যেমন আমাদের একটা যদি বেকার ভাতা বা আর কিছু ভালো মন্দ হতো তাও আমাদের শান্তি পেতাম সেরকম তো কিছু আমরা পাচ্ছি না আর কার কাছে যাবো না যাবো আমরা কিছু বুঝতেও পারছি না ওই জন্য আমরা নিজের চাপ পাচ্ছি কাজ করছি করে ছেলে মেয়েকে জীবিকা সব জুতো আমাদের ফ্যামিলি নিয়ে আমরা করি সবাই মিলে বাড়ির চারজন মিলে ফ্যামিলি নিয়ে কাজ করতে পারি